জেলের তো দরকার, জেল খাটে তো বাড়াইব, একবারে ফাঁসির হুকুম দেওয়া লাগবে।
তাই মারছে তাকে ইনকাই করা লাগবে, একবারই তাহলে ঠিক হয়ে যাবে।
দর্শকের হাত তুলে ফেলতে মেরে ফেল দেয় ভালো।
বগুড়ায় আবাসিক হোটেলে স্ত্রী সন্তানকে গলা কেটে হত্যার পর লাশ বস্তাবন্দি করে পালানোর সময় আটক করা হয়েছে আজিজুল হক নামের এক সেনা সদস্যকে। সে বগুড়ার ধুনট উপজেলার হেউটনগর গ্রামের হামিদুল হকের ছেলে। তিনি সেনা সদস্য হিসাবে চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত আছেন। তার স্ত্রী আশামণি বগুড়া শহরের নারুলি তালপট্টি এলাকার আসাদুল ইসলামের মেয়ে। স্ত্রী আশামণি ও এগারো মাস বয়সী সন্তান আবদুল্লাহেল রাফিকে গলা কেটে হত্যার পর সন্তানের মাথা করতোয়া নদীতে ফেলে দেয়।
অভিযুক্ত আমাদের কাছে জানায় যে তার ছোট যে এক বছরের শিশু বাচ্চা, শিশু বাচ্চার মাথাটা দেহ থেকে দ্বিখণ্ডিত হয়ে গেলে সেই মাথাটা নিয়ে গতকাল রাতে সে বের হয়ে যায়। বের হয়ে গিয়ে ফতেহ আলী ব্রিজ এলাকায় করতোয়া নদীতে সে ফেলে দিয়েছে মনে আমাদের কাছে জানায়। আমরা সেই মাথাটা উদ্ধারের জন্য ফায়ার সার্ভিসের সহযোগিতায় সেই মাথাটা আমরা উদ্ধারের চেষ্টা করতেছি আর কি, ফতেহ আলী ব্রিজ এলাকায় করতোয়া নদীতে।
শুভেচ্ছা আবাসিক হোটেলের ম্যানেজার রবিউল ইসলাম জানান, শনিবার রাত নয়টার দিকে আজিজুল নিজেকে মিরাজ এবং তার স্ত্রীকে তমা এবং তাদের বাড়ি রংপুরের পীরগঞ্জ পরিচয় দিয়ে হোটেলের তিনশো এক নম্বর কক্ষ ভাড়া করেন। রবিবার সকাল সাড়ে দশটার দিকে আজিজুল হক রুম ছেড়ে দিবে বলে ভাড়া পরিশোধ করতে চান। এ সময় তাকে আটক করে থানায় খবর দেন হোটেল ম্যানেজার। এ হত্যাকাণ্ডের পর মানুষের মাঝে ক্ষোভ দেখা দেয়।
তাই মারছে তাকে ইনকাই করা লাগবে, একবারই তাহলে ঠিক হয়ে যাবে। যে দেখ মানুষ মারা কি কি জ্বালা, তাহলে আর কোনোদিনও মার্ডার হবার নয়।
তাহলে আর ইনকে হবি না, তাই এরকম একটা ঘটনা ঘটাছে, লোক মারছে, বউ মারছে, আর ফাঁসি চাই।
যেমন এ দুটো মেরে ফেলে দিচ্ছে, ওর আমরা লাভ চাই, তখন আমরা লাভ চাই।
আর না মারতে পারে স্যার। যাই হত্যা করছে তাকে এটি এই অবস্থায় দর্শকের হাত তুলে ফেলতে মেরে ফেল দেয় ভালো।
এবারে জেলের তো দরকার, জেল খাটে তো বাড়াইব, একবারে ফাঁসির হুকুম দেওয়া লাগবে।
আশামণির বাবা আসাদুল ইসলাম জানান, তিন বছর আগে আজিজুল হকের সাথে তার মেয়ের বিয়ে হয়। মেয়ে সন্তান প্রসবের আগে থেকেই বাবার বাড়িতে বসবাস করে। জামাই দুই মাসের ছুটিতে বাড়ি আসে। রবিবার তার কর্মস্থলে যাওয়ার কথা ছিল। বৃহস্পতিবার জামাই আজিজুল নারুলিতে শ্বশুর বাড়ি আসেন। সেখানে দুই দিন থাকার পর শনিবার বিকেলে স্ত্রী সন্তান নিয়ে শহরের মার্কেট করার জন্য বের হয়। রাত দশটার দিকে আজিজুল হক ফোন করে তার শ্বশুরকে জানান, রাত আটটার দিকে স্ত্রী সন্তানকে নারুলি যাওয়ার জন্য রিকশায় তুলে দেন।
আজকে ছুটি শেষ মনে করছে আজকে জব করবে আর সকালবেলা চলে যাবে, কেউ ধরে পারবে না। আজকের আটটার ঘটনা, আর সাড়ে দশটার সময় যা করতেছে।
সেনা সদস্য আজিজুল হক পুলিশের কাছে স্ত্রী সন্তানকে হত্যার কথা স্বীকার করেছে। ছেলের মাথা বিচ্ছিন্ন করে সকালে করতোয়া নদীতে ফেলে দেয়। মাথা উদ্ধারের জন্য আজিজুলকে সাথে নিয়ে নদীতে তল্লাশি চালায় পুলিশের একটি দল।